রাজবংশী জাতির জনক রায় সাহেব মনীষী পঞ্চানন বর্মার একানব্বইতম প্রয়াণ দিবস পালন করা হলো জলপাইগুড়ি জেলার রাজগঞ্জে। মঙ্গলবার রাজগঞ্জে মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতে মেহেন্দিগঞ্জ এলাকার করতোয়া নদীর পাড়ে পঞ্চানন বর্মার প্রয়াণ দিবস পালন করা হয়। উত্তরবঙ্গ ক্ষত্রিয় রাজবংশী কুলগুরু ও কুলশিষ্য ভক্ত সমাজ সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে পঞ্চানন বর্মার মূর্তিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি তার অবদান ও কৃতিত্ব নিয়ে আলোচনার মাধ্যমে দিনটি পালন করা হয়। পাশাপাশি শিব পুজো, গঙ্গা পুজো, শক্তি সঞ্চারিণী পুজো ও রাধা গোবিন্দ পুজো করা হয়। এদিন বিভিন্ন এলাকায় বহু মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ ক্ষত্রিয় রাজবংশী কুলগুরু ও কুলশিষ্য ভক্ত সমাজসেবা প্রতিষ্ঠানের কেন্দ্রীয় কমিটির সভাপতি করুণাকান্ত অধিকারী, সম্পাদক হরদেব অধিকারী, হাসিবুল মোহাম্মদ সহ সংগঠনের অন্যান্য সদস্যরা।
আজকে আমাদের একানব্বইতম আমাদের প্রাণপুরুষ জাতির জনক রায় সাহেব পঞ্চাননের মৃত্যু দিবস। আমাদেরকে ছেড়ে যখন উনি দেহত্যাগ করেছেন, এই দিনটা আমরা খুব ধুমধামের সহিত আমরা পালন করতে চলছি।
আজকে আহ, কি কি রয়েছে, কি কি আহ, মৃত্যু দিবস উপলক্ষে কি পালন করছেন, কি কি বিষয় রয়েছে তিরোধান দিবসে?
আমি আমরা ঠাকুর রায় সাহেব পঞ্চাননের যে আরাধ্য দেবতা মা চণ্ডী শক্তি সঞ্চারণী, তার পূজা শুরু হবে। তার সঙ্গে আমাদের মা এখানে গঙ্গা মায়ের একটা মন্দির আছে, সেই মন্দিরে আমরা পূজা অর্চনা করে, গোবিন্দের পূজা আর্চনা করে, মহাদেব শিবের যে শিব তার আরাধ্য দেবতা তাকে অনুসরণ করে এই দিনটা আমরা পালন করব।
কাদের উদ্যোগে আজকে এই কর্মসূচি নেওয়া হয়েছে?
আমাদের আজকের যে এই কুলগুরু প্রতিষ্ঠানের তরফ থেকে হচ্ছে, কিন্তু আমাদের নেতৃত্ব দিচ্ছে আমাদের বর্তমানে আজকের প্রধান উপদেষ্টা, যে আজকের যে সভাটা পরিচালনা সম্পূর্ণ উপদেষ্টা হিসাবে আমাদের বারোপাটের কৃষ্ণদাস উনি থাকতেছেন, উনি থাকবেন, যথেষ্ট আমাদের সহযোগিতা করছে।
সারাদিন ব্যাপী অনুষ্ঠান।
আজকের বিষয় হলো আমার যে জাতির জনক রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা, তার একানব্বইতম তিরোধান দিবস। এই দিনটা আমার কুলগুরু কুলশিষ্য ভক্ত সমাজ সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং তার সঙ্গে আরও অন্যান্য যে সমস্ত ঠাকুর পঞ্চানন অনুরাগী সংগঠন আছে, ক্ষত্রিয় সমিতি বা পঞ্চানন স্মারক সমিতি, এই সংগঠনগুলা সবাইকে একঠে করিয়া আজ আমার এই দিনটা পালন করিবা যাচ্ছি। তার সঙ্গে আমার এই সমাজের বহু বিষয়ের উপরে একটা আলোচনা আজকের এই মঞ্চে হব। তার মধ্যে বর্তমান যে পরিস্থিতি, এটার উপরে আজ কিছুটা হামা আলোকপাত করার চেষ্টা করব। এই ফেসবুকের যুগে, এই মিডিয়ার যুগে, এই যে মোবাইলত হালে এমন কিছু জিনিস চলবা ধরিছে একে অপরের বিরুদ্ধে, অথচ আমার সবাই একটা সংগঠন, একটা উদ্দেশ্য, একটাই বিষয়, তার উপরে একে অপরক আক্রমণ করে যে কথাবার্তা, এগুলার উপর আজিকার সভার সিদ্ধান্ত নেওয়ার জন্য সবার সামনে আবেদন নিবেদন রাখা হবে।
দিনটি কিভাবে আজকে উদযাপন করছেন, কিভাবে করলেন সকাল থেকে শুরু?
দিন আজকের দিনটা তো আনন্দের দিন কোহা চলে না, তথাপিও আমার ঠাকুর পঞ্চাননের প্রতি সদা জানাচ্ছি, আজি শোকের দিন, দুঃখের দিন, আমার বড় অভাবের দিন, যে যাই আমাক জাতের দিশা দেখাইছে, যাই আমাক এত এত দূর উঠাইছে, তাক হারাইয়া ফেলাইছে আজকের দিনত। আগামী দিনে যাতে আমার তার মতো আরো মহান এইরকম পুরুষ আশা রাখি আমার সমাজের বুকে যেন নামিয়ে আসে এবং দেশের যে জ্বালা যন্ত্রণা, আমার জাতি মাটির যে জ্বালা যন্ত্রণা, এগুলা যাতে দূর হয়, এই বার্তা লিয়ায় আজকের এই অনুষ্ঠান।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.